আচ্ছা বন্ধুরা, তোমরা ছবিটা দেখে বুঝতেই পারছো এটা একটা জন্মদিনের তোলা ছবি। ছবিটা কিন্তু খুব সকালে তোলা। আমার ভাসুরের ছেলে, ওর নাম মিলন, বয়স 20 বছর হলো। আমার যখন বিয়ে হয় তখন কিন্তু সে খুব ছোট্ট ছিল, আজ সে চাকরি করছে। তো তার আজকে শুভ জন্মদিন। আর প্রতিটা মানুষের জীবনে এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ আর অনেক আনন্দময়।
নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও দুদিনের থেকে আজকে একটু ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো আজকে তো তোমরা প্রথমেই দেখলে ভিডিওটা শুরুতে, আমার ভাসুরপো মানে ভাসুরের ছেলের আজকে জন্মদিন। কিন্তু মানে কাজে, সে তো চাকরি করে, একটা কাজে চলে গেছে, যেতে বাধ্য হয়েছে, ছুটি নিলে অসুবিধা ছিল। মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, আমিও স্নান করেছি। আর দুটো কাজে আমি বেরোচ্ছি, সেই ব্লগটাও একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ অনেকেই আমার প্রিয় মানুষগুলো বলে যে দিদি বা মা তুমি ছোট ছোট যেখানেই যাও সেইগুলোকে ব্লগ করে আমাকে পোস্ট করো। তো কোথায় কোথায় দুটো কাজে যাচ্ছি তোমরা প্লিজ দেখো। আর তার মধ্যে বৃষ্টি নেমেছে, কি বলবো, মিস্টার যাবে না, মিস্টার আছে বাড়িতে আছে, মিস্টার আমাকে বাসে তুলে দিয়ে আসবে। একটা আমাদের এখানে কাজ মেটাবো আর একটা যাব আমার বাপের বাড়ির ওখানে। আজকে যেতেই হবে, শরীর না সুস্থ থাকলেও যেতে হবে, কারণ কিছু কেমন জিনিস আমাকে করতেই হয়, অসুস্থ থাকলেও করতে হয়, ঠিক আছে? হ্যাঁ, আমার কথাগুলো তোমরা শুনেছো তো বন্ধুরা? আমার খুব প্রাণের খুব কাছের প্রিয় বন্ধু তোমরা আমার, লাভ you বন্ধুরা। চলো কিন্তু ভিডিওটা দেখতে থাকো, কিন্তু নাহলে দেখবে আমি রাগ করব।
কি বৃষ্টি, ঝাপটায় সব ভিজে গেল, যা বাপরে বাপরে। দেখো বন্ধুরা বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি পরিমাণে, বাপরে।
আমার যা মানে আমাদের বড়দি ওই কুটুম আসবে তো, আমার ননদ আসবে, মা শাশুড়িরা আসবে। আর এই যে পাতা গ্লাসগুলোকে একটু মুছে মুছে পরিষ্কার করছে। ও দিদি আবার তাকাও, বাই বাই করো, hi hi hi,
bye bye.
এখানে সব রান্নার মেনুগুলো আছে, কি কি রান্না হয়েছে দেখো। আচ্ছা, এখানে আছে ভাত, ওইটা পাঁপড় ভাজা, ওই যে মুসুর ডাল, পায়েস, আলু পটল কষা, তারপরে এই যে চাটনি, মাছ ভাজা একটা, মানে কেউ যদি না মাছ মাংস খায় সেই জন্য মাছ করেছে। অনেকে, আমার ননদ মাংস খায় না, আমার শাশুড়ি মা মাংস খায় না। এখানে মাংস, মুরগির মাংস কষা, আর এই যে এটা হচ্ছে শাক ভাজা। অনেক কিছুই হয়েছে রান্না। এবার সব গুছিয়ে রাখো। জলটা একটু ছেড়েছে বুঝলে তো বন্ধুরা, জলটা একটু ছেড়েছে। আমি এবার বেরোলাম, দু জায়গায় যাব, দু তিন জায়গায় যাব, তোমরা আমার সাথে চলো, এসে আবার খাওয়া দাওয়া করব। তো চলো চলো।
আর এই ব্যাগটা দেখলে না আমার খুব, ব্যাগটাকে যত্ন করে রেখেছি, খুব প্রিয় মানুষের দেয়া এই ব্যাগটা। ঠিক আছে, চলো। দেখো কি বৃষ্টি হয়েছে, দেখো আসতে আমি কিন্তু ফোনে ক্যামেরা করছি। দেখো না চারিদিক বর্ষাকাল, ছিপছিপানি, তবু এখন একটু পিচ রাস্তা হয়েছে বলে। আর দেখো বন্ধুরা তাল, কে তাল খেতে পছন্দ করো বলো তো? সবাই জানিও কেমন। আবার বৃষ্টিটা চালু হয়েছে, দেখো না প্রচুর বৃষ্টি চালু হয়েছে, আবার ভালো লাগে না। এই টিপ টিপ করে এই বৃষ্টি নিয়ে আর থামবে না, টিপটিপানি বৃষ্টি। এসেই গেছি একটা দোকানে যাব। মিলন মিস্টার, মিস্টার আর একটুখানি।
কেক কেনা তো হয়ে গেছে, তোমাদের বলেছিলাম আমি আরও একটা জায়গায় যাব, তো তার জন্য মিস্টারকে কেকটা দিয়ে বলতাম যে তুমি বাড়ি চলে যাও, আমি সেই জায়গা থেকে হয়ে বিকেলে হয়তো ফিরতাম। কিন্তু বাস ধরবো বলে, মানে বাসে ওঠার জন্য এখানে আমি প্রায় আধ ঘন্টা মতো ওয়েট করেছিলাম, তারপরে কিন্তু কাজটা আমায় মেটেনি, ফিরে যেতে হয়েছিল। তো এবার যথারীতি কেক নিয়ে চলে এসেছিলাম, সন্ধে হয়ে গেছিলো। ওদেরকে বলেছিলাম নামটা লিখে দিতে, তো তখন বলেছিল লেখা যাবে না, নামটা আমি বলেও ছিলাম, আমাকে বললো ঘরে লিখে নিতে। তো দেখো কী রঙের দিয়েছে, নামটা ভালো ফুটছেই না। তো সবাই তো জন্মদিনে সব কিছু ওকে উপহার দিয়েছে, আর আমি বা আমার হাজব্যান্ড মানে মিস্টার আমরা কি উপহার দেবো ভাবছিলাম, তো এই কেকটাই কিনে নিয়ে এসেছিলাম। কেকটা খেতে কিন্তু সত্যি খুব সুস্বাদু ছিল, দাম হয়তো বেশি নয়, কি বলবো আমি, আমার যেটুকু সামর্থ্য সেটুকুই। তো একটা সময় এইসব আনন্দ কিছু আমরা পাইনি, কিন্তু এখনকার জেনারেশানে এটা একটা মানে খুবই আনন্দের বলো। তো আমি আমার যা দুজন মিলে এটা সাজালাম। কেকটা কেমন হয়েছে বলো বন্ধুরা। তারপর আমার মা শাশুড়ি ননদ ওরা সব এসেছিলেন, ওরা সব জামা উপহার দিয়েছে, জামা। আমরা তো আর জামা প্যান্ট কিনতে পারিনি, এই কেকটা নিয়েছিলাম। এই যে এ হচ্ছে মিলন, আমাদের বাড়িতে একটাই ছেলে, কারণ তোমরা তো জানোই সবাই কম বেশি আমার মানে নিজের গর্ভের কোনো সন্তান নেই। আমার ভাসুর আর আমার হাজব্যান্ড দু ভাই, তো বাড়ির এই একটাই ছেলে, আশীর্বাদ করো তোমরা।
Happy birthday to you, happy birthday dear Milon, happy birthday to you. শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। ও কাকা, কাকা খালি গায়ে বসে আছে, আশ্চর্য। তুই খাবি না?